সদ্য আরজি করে অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দিয়েছেন সন্দীপ ঘোষ, তিনি দায়িত্ব পেয়েছেন ন্যাশনাল মেডিকেলের দায়িত্বে, কিন্তু সেখানে এবার তাকে ঘিরেও মূলত বিক্ষোভের ছবি সামনে আসছে। আপনাদের দেখাই, পড়ুয়াদেরই একাংশ তাকে চাইছেন না। এবার সরব হচ্ছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে, কারণ সন্দীপ ঘোষ ফিরে যাও স্লোগান পোস্টার দেখা দিচ্ছে। স্বাধীনতার সাতাত্তর বছর পর নারী স্বাধীনতা কোথায়, এ প্রশ্ন তুলছেন পড়ুয়াদেরই একাংশ। আরো একটা বিক্ষোভের ছবি সামনে আসছে এবং এই মুহূর্তে ন্যাশনাল মেডিকেলের ছবিটাই আপনাদের দেখানোর চেষ্টা করবো। ইন্দ্রনীল রয়েছেন আমাদের সঙ্গে সেখান থেকে। ইন্দ্রনীল, সদ্য গতকাল আরজিকর থেকে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন, তারপরে বহাল হলেন, ন্যাশনাল মেডিকেলে অধ্যক্ষ হলেন, কিন্তু এখানে তো পড়ুয়াদেরই কি একাংশ তাকে চাইছেন না? কি ছবি, কি বলছেন তারা?
একদমই দেখো, পড়ুয়াদের একাংশ বলাটা ভুল, যারা পড়ুয়া রয়েছেন প্রত্যেকে কিন্তু আজকে এখানে চলে এসেছেন, কারণ তাদের একটাই দাবি যে সন্দীপ ঘোষ তাকে কিন্তু এখানে আনা যাবে না। এই দাবি কিন্তু তাদের তরফ থেকে স্পষ্টতই করা হচ্ছে, কারণ তারা বলছেন যে সিএনএমসি তাদের এটা বাড়ি, সেখানে এটা কোনো ডাম্পস্টার নয়, অর্থাৎ এখানে কোনো কাউকে আনা যাবে না, এমনই কিন্তু দাবি তাদের তরফ থেকে করা হচ্ছে। এবং যারা পড়ুয়া রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যেই এখানে এসে জড়ো হয়েছেন। আমি একটু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তারা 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 তাদের সঙ্গে একটুখানি কথা বলে নেব। কি বলবেন, সিএনএমসিতে সন্দীপ বাবুকে আনা হচ্ছে, কোথাও গিয়ে কি মনে করছেন দুর্নীতি আবার মাথাচাড়া দেবে? কোথাও গিয়ে মনে করছেন আপনার?
দেখুন, এটা হচ্ছে প্রশাসকের ভীষণ অবিবেচিত একটা ডিসিশন। যে মানুষটা সকালবেলা নিজে থেকে স্বেচ্ছায় রিজাইন করতে পারেন এবং তিনি তার কথায় বলতে পারেন যে তিনি ব্যথিত, একজন পিতা হিসেবে তিনি রিজাইন করছেন, সেই মানুষটাকেই মোটামুটি বাড়ি থেকে ডেকে আর সাত আট ঘন্টার মধ্যে একটা পদ দেওয়া হলো। যে মানুষটা নিজেকে অলরেডি প্রমাণ করেছেন যে তিনি একজন প্রিন্সিপাল হিসেবে ব্যর্থ, একজন অধ্যক্ষ হিসেবে ব্যর্থ, তারপরেও তাকে এই পদ দেওয়ার যে কি মানে এবং এর পেছনে যে অবশ্যই দুর্নীতি লুকিয়ে আছে, এটা মানে বলার আর অপেক্ষা রাখে না। এটা খুব মানে ক্লিন কাট মানে ট্রুথ যে এটার পিছনে দুর্নীতি লুকিয়ে আছে এবং এই দুর্নীতি আড়াল করার জন্যই হয়তো সন্দীপ ঘোষকে মানে তড়িঘড়ি করে কলকাতার বুকে একটি মেডিকেল কলেজ থেকে তুলে আর একটা মেডিকেল কলেজের অধ্যক্ষ পদে জয়েন করানো।
এখানে এলে আপনারা কি স্বাগত জানাবেন?
স্বাগত জানানোর তো কোনো প্রশ্নই ওঠে না। আপনি আমাদের সবাইকে দেখতে পাচ্ছেন যে সবাই মোটামুটি মানে তাদের ফুল পাওয়ার নিয়ে C N M C is here to resist that monster, that devil to enter into the C N M C.
একদমই দেখো, তারা স্পষ্টতই কিন্তু জানাচ্ছেন। এবং যারা রয়েছেন, আমি আরও একটুখানি কথা বলবো, যারা স্লোগানিং করছে তাদের সঙ্গে একটুখানি কথা বলবো।
আজকে যদি সন্দীপবাবু আসেন আপনারা কি স্বাগত জানাবেন? আপনারা কি করবেন?
আমরা ওকে গেট থেকেই পাঠিয়ে দেবো।
আমরা তো এখানে এখনও বসে আছি, আমরা দেখি ওরা কি ও কীভাবে ঢুকতে পারে। আসার দায়িত্বটা ওনার, ওনাকে এখান থেকে ভাগানোর দায়িত্বটা আমাদের। এটা এটা আমাদের সিএনএমসি, এটা আমাদের বাড়ি, কোনো ডাস্টবিন না যেখান থেকে খুশি নোংরা আবর্জনা সেখানে পড়বে, কোনো দিন হবে না সেটা।
একাধিক দুর্নীতির বিষয়ে উঠে আসছে ওনার।
অবশ্যই এই সেই সব কথা তো আমরা পরেই রাখলাম, কিন্তু আপাতত আমাদের নিজেদের আমাদের নিজেদের হসপিটালকে, আমাদের নিজেদের কলেজকে, নিজেদের বাড়িকে আমাদের প্রোটেক্ট করে দেখতে হবে। সেটা আমরা এখন করছি, সেটা আমাদের প্রোটেস্ট এখন চলতে থাকবে, সেটা এখন বন্ধ হবে না।
স্বর্ণকমলবাবু আসবেন যেটা শোনা যাচ্ছে সূত্র মারফত, তিনি আপনাদের সঙ্গে কথা বলতে চান, আপনারা কি?
কথা বলার জন্য তো অলওয়েজ এনিবাডি is welcome. তিনি আসবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের প্রোটেস্টের কথা শুনবেন, যদি মনে হয় আমরা ঠিক, যদি মনে হয় আমরা ভুল, উনিই বলবেন। বাট আমরা এখন আমাদের যে প্রথম প্রাইমারি ক্রাইটেরিয়া, প্রথম দায়িত্ব, সেটা হচ্ছে আমাদের এখানে বসে থেকে ওনার বিদায়টাকে নিশ্চিন্ত করা। সেটা আমরা করব, সেটা আমরা করতে থাকবো, কন্টিনিউ করব।
আরও একটা বিষয় জানতে চাইবো যে চিকিৎসা, মানে অনেক কে বাইরে থেকে এসছেন, যারা চিকিৎসা করতে এসছেন, তাদেরকে কি পরিষেবা দেওয়া হচ্ছে আউটডোর বা এখানে?
হ্যাঁ, আমাদের আউটডোর এখনও খোলা আছে, আমাদের চিকিৎসা পরিষেবা এখনও বন্ধ হয়নি। চিকিৎসা পরিষেবা যেরম চলার সেরম চলছে, সেটা আমাদের স্যার ম্যাডামরা দেখছেন, আমাদের হয় স্যার ম্যাডাম সেই দায়িত্ব নিচ্ছেন। দেখুন, আমাদের কাজটা কোনোদিন এখানে বসে প্রোটেস্ট করা ছিল না, সেটা আমাদের দায়িত্ব না, সেটা প্রশাসনের দায়িত্ব ছিল আমাদের প্রোটেক্ট করা। সেটা ওনারা করতে ব্যর্থ, সেটা ওনারা করতে ব্যর্থ বলেই আমাদের এখানে বসতে হয়েছে। এটা কোনোদিন আমাদের দায়িত্ব ছিল না। আমাদের আমাদের পাবলিক সেন্টিমেন্টকে আঘাত করার কোনো ইচ্ছা নেই, পাবলিকের সাথে আমাদের কোনো সমস্যা নেই, পেশেন্টদের সাথে আমাদের কোনো সমস্যা নেই। আমরা তো ফেরত যেতেই চাই, আমরা তো ফেরত গিয়ে কাজগুলো করতেই চাই, বাট আমরা আমরা জাস্ট প্রশাসনের জন্য করতে পারছি না। যখন সেটা শেষ হবে আমরা ফেরত যাবো। আমরা ডাক্তার, আমরা ডাক্তারি করতেই ফেরত যেতে চাই, অলওয়েজ অলওয়েজ সেটা।
গো ব্যাক স্লোগান দিচ্ছেন আপনি।
হ্যাঁ অবশ্যই, এনি ডে। সন্দীপ ঘোষ আমাদের কলেজে তো ঢুকবে না। আর এইটা আমাদের এই
না, শুধুমাত্র আমাদের কলেজে না, মেডিকেল কমিউনিটির কোনো কলেজ, কোনো হাসপাতাল, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পদেই আমরা তাকে চাই না। তার নামে যে দুর্নীতির খবর বারে বারে উঠে এসেছে এবং এরকম একটা ঘৃণ্য ক্রাইম হওয়ার পরেও তার যে প্রথম প্রতিক্রিয়া ছিল সেটা সত্যি ভীষণ খারাপ এবং এরকম প্রতিক্রিয়া একজন দেওয়া একজন মানুষকে আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কোনো পদে চাই না, কোনো কলেজে না, কোনো হাসপাতালে না।
ওনার রেজিগনেশন, ওনার কমপ্লিট টার্মিনেশন চাই। ডাক্তারি থেকে ডাক্তারির নামে একটা কলঙ্ক রেখে গেছেন উনি, ডাক্তারদের নামে একটা কলঙ্ক, কমপ্লিট টার্মিনেশন চাই, রেজিগনেশন না।
ইন্দ্রনীল, এখান থেকে একটুখানি জানার চেষ্টা করো মূলত যারা রয়েছেন পড়ুয়াদের, কারণ গতকাল যখন স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন, যদিও দু রকমের কথা দুবার শোনা গিয়েছে সন্দীপ বাবুর মুখে।
আমাদের কলেজ তো আমি
সন্দীপ বাবু তিনি যেরকম বলেছেন পরিষ্কারভাবে যে তিনি সার্ভিস থেকে রিজাইন দিচ্ছেন, কিন্তু তারপর দেখা গেল চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে তাকে ন্যাশনাল মেডিকেলে আবার তাকে বহাল করা হলো। কি বলছেন পড়ুয়ারা? এরকম একটি বিষয়ের পর আবার তাকে পাঠানো হলো অধ্যক্ষ করে ন্যাশনাল মেডিকেলে।
একদমই দেখো, আমি আরও যারা পড়ুয়া রয়েছে তাদের সঙ্গেও একটুখানি কথা বলার চেষ্টা করব। যে সন্দীপবাবু কালকে বললেন তিনি সার্ভিস থেকেই রিজাইন দেবেন, কিন্তু তারপরে যেটা দেখা গেল চব্বিশ ঘন্টা কাটলো না, তাকে আবার বহাল তবিয়তে আপনাদের এখানে পাঠানো।
আমরা তো এখানে এটাই বলবো যে উনি আসতে চাইছে আসুক, কিন্তু আমরাও দেখি যে আমরা এখানে কীভাবে ওনাকে ঢুকতে দিই, মানে আমরা ওনাকে ঢুকতে দেবোই না। এবার দেখুন ব্যাপারটা হচ্ছে আমরা তো দেখেছি উনি প্রিন্সিপাল হিসেবে আরজি করে কি মানে কী অবস্থা এখন। তো আমরা এক কথায় বলতে গেলে আমরা দ্বিতীয় আরজিকর হতে দিতে পারবো না, বা আরজিকরের থেকে খারাপ অবস্থা হতে দিতে পারবো না। তার জন্য আমরা যত যতটা চেষ্টা পারবো আমরা ততটাই করব। তার জন্য যদি আমাদেরকে লড়াই করতে হয় আমরা লড়াই করতে রাজি আছি, কিন্তু আমরা সিএনএমসিকে মানে সিএনএমসি আমাদের কলেজ, আমাদের দ্বিতীয় বাড়ি বলতে পারি।
বেশ, একেবারে ইন্দ্রনীল, আপাতভাবে যে ছবিটা স্পষ্ট হচ্ছে যে কোনোভাবেই সন্দীপ ঘোষকে চাইছে না ন্যাশনাল মেডিকেল কলেজের পড়ুয়া রয়েছেন।
তো আমরা।
পরবর্তী ছবিটা অবশ্য জানবো। ইন্দ্রনীল, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাবো। এবং সন্দীপ ঘোষ ফিরে যা, সন্দীপ ঘোষ তারা তারা কোনোভাবে তাকে স্বাগত জানাবেন না, এমনটাই স্পষ্ট অবস্থানে রয়েছেন ন্যাশনাল মেডিকেলের পড়ুয়ারা।